তোমাদের সামনে আজকে আমি আবার চলে এলাম। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে এলাম কিছু নাইটির কালেকশন। তো তোমাদেরকে আমি আজকে নাইটির কালেকশন দেখাবো, আর খুবই অল্প দামের মধ্যে নাইটির কালেকশন দেখাবো। আর আমার ভিডিও করার একটা উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে ভালো কিছু নতুন নতুন কালেকশন দেখানো, বা নতুন কোনো জিনিস, বা আমাদের গার্মেন্টসের জগতে যেসব জিনিসগুলো আছে, মানে শাড়ি হোক বা কম্বল যাই হোক, সেগুলো নতুন কিছু কালেকশন তোমাদেরকে জাস্ট দেখানো। আর রেটটাও তোমাদেরকে আমি জাস্ট বুঝিয়ে দেওয়ার জন্যই আমি এই ভিডিওগুলো করি। তো তোমাদেরকে আজকে আমি দেখাতে চলেছি নাইটির কিছু কালেকশন। তো হালকা অল্প রেঞ্জের মধ্যে একদম নাইটির কালেকশন দেবো। তো দেখো, প্রথমে আমি কিছু নাইটি নিয়ে এসেছি। দেখো, এটা হচ্ছে অ্যালান গলা, অ্যালান গলা নাইটি। জাস্ট কালারগুলো দেখো অনেক সুন্দর এসছে। তো এইগুলো পেয়ে যাচ্ছ মাত্র 220 টাকায় তোমরা এই অ্যালান গলা নাইটিগুলো পেয়ে যাচ্ছ। আমি একটা নাইটি তোমাদেরকে খুলে দেখাই, তাহলে বুঝতে পারবে। এটা হচ্ছে অ্যালান গলা নাইটি, আর পিওর সুতির উপরে হবে, দেখতে পাচ্ছ। তো অ্যালান গলা নাইটি, এটা সুতি, তোমার কোমরে বেল থাকছে। এগুলো পেয়ে যাচ্ছ 220 টাকা অ্যালান গলা নাইটি। তো এটা আমি তুলে দিলাম। আরও কিছু কালেকশন আছে। তো এটা দেখতে পাচ্ছ গোল গলার উপরে, সেটা অনলি সাদা, সাদার উপরে গরুর প্রিন্ট থাকবে। এটা গলাটা থাকছে না, গলাটা থাকছে গোল গলা। তো এটা পেয়ে যাচ্ছ মাত্র 160 টাকা। তো 160 টাকা, কাপড়ও একদম অনেক ভালো, পিওর কটন হবে। জাস্ট দেখো, পিওর কটন কাপড় হবে। তো এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 160 টাকা। এটা অনলি সাদার বান্ডিল। এই একটা অ্যালান গলা আছে, এটা অ্যালান গলা নাইটি। তো এটা পেয়ে যাবে মাত্র 190 টাকা। তো 190 টাকায় এই ডিজাইনটা পেয়ে যাবে। এটা বাটি প্রিন্টের উপর আছে। আর একটা অ্যালান গলা আছে, এটাও দেখো অ্যালান গলা নাইটি, খুব সুন্দর একটা প্রিন্ট। তো দেখতে পাচ্ছ এটা অ্যালান গলা। এটা তোমার আছে সাইজটা একটু বড় আছে, XXL, একদম চেহারা ভারী, মানে যারা একদম চেহারা স্বাস্থ্য চেহারা আছে তাদের জন্য এই নাইটিটা একটু বড় সাইজ। আমি জাস্ট খুলে দেখাই তাহলে বুঝতে পারবে। এটার দাম পড়ে যাচ্ছে আমার অনলি 260 টাকা। 260 টাকা পেয়ে যাচ্ছে এই অ্যালান গলা নাইটিটা। তো অনেক সুন্দর নাইটি। এই একটা নতুন এসছে, এটা গোল গলার উপরে। জাস্ট কালার চার্টগুলো দেখে নাও, আর ডিজাইনটা অনেক সুন্দর। এটা গোল গলা, দেখো এটা গোল গলা। এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 170 টাকা। 170 টাকায় নাইটিগুলো পেয়ে যাচ্ছ। কাপড় কোয়ালিটি অনেক ভালো আছে, কালার গ্যারান্টি থাকছে। তো দেখতে পাচ্ছ আর একটা প্রিন্ট এসছে, রাজবাড়ি প্রিন্ট। তো দেখো এটা খুব রাজস্থানি প্রিন্ট এসছে, অ্যাকচুয়ালি এটাকে রাজস্থানি প্রিন্ট বলা চলে। দেখো প্রিন্টটা দেখো অনেক সুন্দর, দেখতে পাচ্ছ। তো এটা পেয়ে যাচ্ছ মাত্র 190 টাকা। তো 190 টাকা এই নাইটিটা পেয়ে যাচ্ছ। এটা জয়সাল কাপড়ের আছে আর গোল গালা। তো এই ধরনের প্রচুর নাইটি তোমরা পেয়ে যাচ্ছ। এই একটা দেখো কলার দেওয়া ফুলাতার উপর এসছে, যেহেতু সামনে শীত আছে, শীতের ফুলাতাও আছে। তো দেখে নাও এটা ফুলাতার উপরে।
দেখতে পাচ্ছ ফুল হ্যান্ড গোল কলার দেওয়া। তো এটা পেয়ে যাচ্ছে মাত্র 215 টাকা। তো 215 টাকা এটা পেয়ে যাচ্ছে। কালারগুলো জাস্ট দেখো, লাল, তোমার নেভি ব্লু আর হচ্ছে খয়েরি। ডিজাইনটাও ভালো, নতুন এসছে। তো এইগুলো পেয়ে যাচ্ছে, এরকম অনেক আছে ফুলহাতার উপরে এরকম কালারগুলো পেয়ে যাচ্ছ 210-20 টাকার মধ্যে। এই একটা ডিজাইন আসছে, দেখো এই একটা ডিজাইন আসছে, দেখতে পাচ্ছ। এগুলো সব 210 কুড়ির মধ্যে। তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন লাগলো নাইটি, অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে সবার আগে তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।